Okay. আকাশবণী আগরতলা কক্টমা পরিব বিনতা দেব বর্মা তিনি ক ক ক ক মন্ত্রী বকর নরেন্দ্র মোদী তিনি দিল্লি কতালে ভারত মন্দম আইসি গ্লোবাল কঅপারেটিভ কনফারেন্স নেখা সংসদ মাসিংমল অ অধিবেশন তিনি সিমি জেনখা হাস্তেফা ইন্দ্রসেনা রেড্ডীনা লল শাখা সংবিধান কেরং সিমিয়া সিমী অবহদানী লুকুরকনো থানজাতে লাগ আগরতলা হারুক পোর্ট ম্যানেজমেন্ট স্টেম জয়েনজাগা তাবু কক্টমা শুক্রবই মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী তিনি পানুই সাকা হাক্ত থিনা কাহাম ক্লাইটানী টচুরু সামু কাহাম ক্লাইটংগু তিনি দিল্লী কতালনি ভারত মন্ডপম আইসি গ্লোবাল কঅপারেটিভ কনফারেন্স ন চেঙ্গ ব অক শ সাকা ব সাকা তাংচুরু হাক্ত হুগুমু থং অব মডেল সিমি বকুরসাই শাখা হাক্ত তাংচুরু ওানুকমঙ্গ কায়শানী সিমি চবা তে চবা কাইশানী সিমি চবা সিমি কতর স্লাইজা খা। আব নুরুগী মন্ত্রীপক্ষক হায়ং তাংচুরু বিশি নইসাই নীজিবা মূতু ডাক টিকিট কুটাননি মন্ত্রী বক্রক দাসু সেরি টুপে ফিজী মন্ত্রী ভক্রগ ইয়াকচু কামি কামিকা কামি নাকাদি কামিকা কামি কামিকা তে রাষ্ট্রমন্ত্রী মন্ত্রী অমিত শাহ নক পান্ডাও মানজাকা কোন হায়ু তাংচুরু কথা সারা থামচি বিশি কলক তাবুক তাবুপুইলা ভারত হাক্তর অক মালয়মু সংসাজাকা এইন নাইনটি ফাইভ বিশিও সংসাজাকমান ইন্টারনেশনল কঅপারেটিভ এলায়েন্স নি হায়ুং ব্যেমি তামচি রাসাই তচুরু তৈ ফাং টে সা বিলিয়ন আদং রক দংবু ভারত মন্ডপম সালদ্রমই ককমালয়মুগ জুদা জুদা কক্লাপ সালাইজাগাগা বান্ধব ও কোরকথাম সাইনি গবাং ফাতার হাক্তরীতে ভারত আদংরক দায়ু ডলসা বানী খ রকনো কেবেঙ্গী রং নাহারমানী ক ক কক শিলচামুতে কোনসে কের ক ক ক ক ক ক ক ক সংসদ নি খতল সংসদ ক খলকানী তিনি মতাকি রেজাকা কচামা জরানী অধিবেশন পৈলা সালো সামুং মতংজাকমানী উলো রাজ্য সভাও হাইনোহায় চেনজাকমানী আপ্রু চেয়ারম্যান জগদীপ ধনকর কেবনাই বদলী আদং রকনো সামুখলাই কবোখা হাইন হাই কক বংাংলাইমা বাকে শ সালী সামু নই রেখা আবু নিগাং ফুফাই চেয়ারম্যান দল সা বানিয়া খাইনো কেবেঙ্গী রং চামানী ক ক কক সিলজামু মণিপুর ন্যাশল লাইমা তে কবুনি ক কক রকনো তেই কেবেং বদল সংসদ বাই রিংজাক ব নয়সাগ্ল সংবিধান ইয়কমানী বিশ স্নিজিবা পুমানো রুগী অধিবেশন সঙ্গসাজা কেবেন বদল অজা মল্লিকার্জুন খাগ্রে বানী বদলী রং না লাইমানী ক ক ক ক ক ক ক ক ক কক শিলচা মত কক জরা রোজাগ্য়া আবুনে সেগাং অধিবেশন চেনফ্রু পান্ডানী আদং খরক থেজান বসন্ত রাও চেবেন তাই শেখ নজরুল ইসলামনও কুলুমু ব্যাপারখা রাজ্য সভা বরকড থীজান আগি আদং রক ন খুলমু ইফার জা খুরসাথায় কলায় খা সংবিধান সাল রোগী অধিবেশন আচুগলা। আজুগলা স্রং সালংবি সংসদী ক কাইনি কতলন সামুং এগানো গুমতী হাইড্রো ইলেকট্রনি পৰেক্টওয়াই সামফির বাকে তাই গুমতি তৈমান তৈমুক তীরথমুক বুসক হাগ্রায় তেরন রুগী হাস্তে চিংপেরাং নাইক্রাই লিমিটেড দাগিফং বিশ্বজিৎ বসুবাই তিন ক্লাম পান্ডা কাইকা এমএলএ সঞ্জয় মানিক ত্রিপ্রা পান্ডা নাইক্রাই দাগিফং বসু শাখা ডাকতী ডাকতিকা এনএইচ পি সি নি আদং বডলরক হাইড্রো ইলেকট্রনিক। কেন্দ্রন বেরাইফায় তে বহাইক স্নাম ফির্মান আবোণী গবাং মা ক্লাম্বো সালাইজাকায় আবোণ বসক সাল ন সালতামনি বিংন জেলা নাইকল সং বলং নাইকং চিংপের নাইক্রাই লুকুসামুং নাইকং অফিসার্স রকনো খবী জুদা জুদা নাইকং বড রগ্নতয়ী ন এমএলএ তীরতমুখ আমজাই বেরাই সংবিধান সংবিধানালন মূতুখায়ী দিল্লী সংবিধান চিনি বরম হিমবতক সামু বুতংনও চেঙ্গি রেজাকা কেন্দ্র মন্ত্রী মনসুখ মন্দ কিরেন রিজিজু গজেন্দ্র সিং শেখাওয়া লুকুরক ও হিম লাইমা গরু লাই সংবিধান সাল আবনোরুগী হাস্তেপা ইন্দ্রসেনা রেড্ডী নালু হাস্তে লুকুরকন খা কাহাম ইফার খা কক মকাশ হাস্তেফা শাখা ও সালন চিনি লুকানথাইনিা তে বড় মানথাই তে খাইথে তংমানী মূতু খাই রিও অ সাল পালাইজাগ অ সাল চিং ন মূতু খাই রিও সংবিধান সামাহার মতাম তে তামু সংবিধান স্নামজাকা ও সাল চাকতর নিবাগ চবা খাই তে লংমা ইফার্ রকনব মূতু খাইলায় হাসতে ফাতে বসাকা সংবিধান কেরং দলীল সিমী অব থানসা টনায় তে হদানো লামা ফুণুকায় জো লুকুর সংবিধানের রায়দা তৈ তিন কাহাম স্নামনা পাল বাকসাকে সামুতং হাস্তেফা লুকুরকন কবখা আকাশবাণী আগরতলা কেন্দ্রী আওয়াই আউাইজাগে তঙ্গ সাব্রতে ভারতী হারুকং নাইকল বেদে বেদেক খনা ফুং দামচি তামফ্রু সাব্র হারুকু সেতু নির্মাণ সাব্রুম জাইজর তৈ পাইফাল মানে রুখামা তুবমা নতৈ কুচু বেরেমনি কগ্ম পান্ডা কুহাটী ক কাস্টমস এন্ড ইনডাইরেক্টর টেকস বক্র কমিশনার শৈলেন্দ্র কুমার সিংহাতে বিএসএফ ইনস্টা নি আলাদা ডাইরেক্টর জেনারেল রবি গান্ধীন খবী কবু রক পান্ডা মানজাকাং খাশারিগো আগরতলা হারুকং ল্যেডপোর্ট ম্যানেজমেন্ট সিস্টেম চল খাইজাকায় পান্ডা মানজাক এল নি চেয়ারম্যান অদিত্য মিশ্র টে আইপিএস আকর্ষণ বেতি বেটি বেতিপারও সামং ভুটান বির মতানী বাকি দলাই জেলা বেরেমনি সেনসিটাইজেশন পান্ডা তিনি আম্বাসা টাউন হল অংখা পান্ডানো চেঙ্গি রেখা দলাই জেলা পরিষদ সভাদী নেত্রী সুস্মিতা দাস পান্ডা নারায় অক্রাঙ্গী মানজাখা প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় রাষ্ট্রীয়য় বাল্য সকাত মানজাক দক্ষিণ জেলা জোস্না আক্তার আকর্ষণ জেলা হদা রং হদারংে দলাই জেলা নাইকল বেতক জিমুং নাহার থানায় গবাংমা বড় রকন গরুমানী নুকজাখা ফেগমুয়া কাকজাকে সামুসিত্রা ইয়াকজাক হাস্ত সামানবগী তিনি বিজেপি যুব মোরচা নম যুব যাত্রা মোটর বাইক রেলি কারিজাকা কয়লা শহর আবু নুগী কয়লা শহর রামকৃষ্ণ কলেজ গানও বরকনো লমশক জাকা আরো ককনারকা যুব মোরচা প্রদেশ কাসক এবার এমএলএ সুশান্ত দেব এমএলএ শম্ভুলাল চাকমা আকর্ষণ খুরচাইমানো অ নভেম্বর তাল নি সাল নীজি নি সিমি দক্ষিণ জেলা অ যাত্রা চেনজাকমানী অব উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থায়ে জম্পুজলা মহকুমানে প্রমোদনগর হাতি কমিউনিটি হল তিনি নাইকল বেদেক পান্ডা অংখা। দরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ তং বংাং সংসাজার পান্ড আঞ্চলী লুকুরক জুদা জুদা হাফং সেবশ্রাব নাহারলাখ্যা জম্পু জলা মহকুমা হাবানক ডিসিএম বিশ্বনাথ রায় শাখা মহকুমা নাইকল বেডেক নি ইনকাম পিআরটিসি সি মেরিট সার্টিফিকেক আধার কার্ড এসটি টি সার্ভাইভেল সার্টিফিকেট নকা জুদা হাফং সেবস্রাব রেজাখা। সারা ভারত কৃষক সভা গণমুক্তি পরিষদ তে ত্রিপুরা কেট মজুর ইউনিয়ন নিয়ে কাইতাম সানমুন থেকে তিনি আগরতলা সালথাং জেলা নাইকল বেদেক ড. বিশাল কুমার ডেপুটেশন ডেপুটেশনায়খ ডেপুটেশন পাইথাগো এমএলএ নয়ন সরকার শাখা রেশন পালনগ রায়দাতী চীন কেরোসীন তে মানে মানক খবই রেশন মানে মানমানী মানক যাইকি সানমূ বরকশালয়খা তিনি আচুখ জড়াওয়াও উত্তরটির প্ররাজ জেলাননি কিসাসেক থায়য় বাংলা ফায়ইমানি নুগ জাা স্কেল বাংলা ফায়ইমানিী মারি এখা, থাম দশ্মিক ব্রয় আব বাইকে বনি দরা মূনি ককতমা মানলিয়া। খানা নখা জুময় ফুপাং ফয়ারীলায় খা টুমারী সাকাও নীজি চার ডিগ্রী তাই খামাও স্নিজি ডিগ্রি সেলশিয়সি গানাগি তঙ্গানে দিনমি টংখা সাকাও নীজি চার দশমি তাম ডিগ্রি সেলশিয়সতে খামাও ছদ দশমিক ডিগ্রি সেলসিয়াস। কক্টমা পাই কক্টমা ব্রক দেওয়াশা মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী তিনি দিল্লী কতা ভারত মন্ডপম আইসি গ্লোবাল কোঅপারেটিভ কনফারেন্স নেখা সংসদ নি মার্শিং মলি অডিবেশন তিনি সিমি জেনখা হাস্তেপা ইন্দ্রসেনার রেড্ডী নালু শাকা সংবিধান কেরং দলের সিমিয় অবহদানী লুকুরকনো থানে লাগো আগরতলা হা রুক লেন্যেন্ডপোর্ট মেনেজমেন্ট সিস্টেম জয়ল ক্লাজে গক্টমা অরণপয়খ্যা